কি হয়েছে বলো, কি হয়েছে? বালিশ বিছানাটা তো বেশ ভালোই করে নিয়েছো নিজের, আবার ছাতাও বগলে আছে। বাহ বাহ,
কি রে পালাচ্ছিস কোথায়? দাঁড়া।
ওই যে আমি দাঁড়িয়ে আছি ওই জন্য চলে গেল। ওর বন্ধুর দেখা পেয়ে গেছে ও। হুম, যাও, বিকেল হয়েছে, একটু ঘুরে আসো দুজনে মিলে, যাও। অনেক ঘুম হলো, এবার ঘুরে আসো, যাও যাও। ল্যাজ ধরাধরি করে ঘুরে আসো, একজনের লেজে আরেকজনের লেজ বেঁধে যাও। হ্যাঁ, টাটা, বাই বাই। ঝগড়া মারপিট করে না, ঝগড়া মারপিট করে না, যাও চলে যাও, যাও। টাটা টাটা। গেট অবধি পৌঁছে দেবো? আচ্ছা চল, গেট অবধি পৌঁছে দেবো, এসো। আবার তাড়াতাড়ি চলে আসবে, হ্যাঁ, বেশি রাত করবে না, নইলে ডিনার পাবে না। যাও। হুম, টাটা।